আয়াজ কয়েকদিন ধরে অনেক অসুস্থ ছিল, তাই আয়াজকে ঘুরতে নিয়ে গেলাম। আয়াজ কোথায় কোথায় উঠছে, কি কি করছে সব কিছু আজকের ভিডিওতে দেখাবো। আসসালামু আলাইকুম। যে গরম পড়তেছে, মানে চারদিকে সবার কাছ থেকে শুনতেছি শুধু সবাই অসুস্থ। আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তবে আমরা ভালো আছি। আমার আয়াজ বাবা কিছুদিন ধরে অসুস্থ ছিল, এখন একটু ভালো আছে আলহামদুলিল্লাহ। তাই তো আয়াজ বাবাকে ঘুরতে নিয়ে আসলাম গ্রিন পার্কে। যেহেতু আমাদের নোয়াখালীর মধ্যে এটা মানে অত্যন্ত সুন্দর একটা জায়গা এবং আমাদের থেকে বেশি দূর না, তাই আমরা চলে আসলাম গ্রিন পার্কে। এদিকে আয়াজের বাবা টিকিট কেটে নিল, চলেন এবার ভেতরে যাই। ওরে বাবা, অনেক মানুষ দেখছেন। আমরা দুপুরবেলা আসছি, তিনটার দিকে আসছি, তারপরও অনেক মানুষ। মানে সবাই চায় নিজেকে একটু আনন্দের মধ্যে রাখতে, কারণ সবার জীবনে কিছু না কিছু হতাশা আছেই। তাই সবাই সব সময় চায় নিজেকে সবসময় আনন্দের মধ্যে রাখতে। আর এই গ্রিন পার্কে বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর খেলনা আছে। এখন আয়াজের জন্য আমরা রাইড টিকিট কেটে নিলাম এখান থেকে। চলেন এবার ভেতরে যাই, দেখা যাক। হুম, সবাই বাচ্চাদেরকে নিয়ে আসছে, মানে সবাই অবশ্যই এটা প্রয়োজন, কারণ বাচ্চাদেরও আনন্দের প্রয়োজন আছে। বাচ্চারা এই সময় যত খেলাধুলা করতে পারবে ততই তাদের জন্য ভালো হবে। এবার চলেন ভেতরের দিকে যাই, ভেতরে কি কি আছে। এই যে আমার আয়াজ বাবা সুন্দর করে হাঁটতেছে। এই যে সকল বাচ্চারা এখানে উঠতেছে নামতেছে, কিন্তু আয়াজ উঠতেছে না। আয়াজ ভীষণ ভয় পাচ্ছে, আয়াজ কোনো কিছুতে উঠতে যেতেছে না। আমরা টিকিটটা কেটে নিলাম, তাকে উঠাবো, কিন্তু সে উঠতে রাজি না, কারণ ওই যে সে অসুস্থ ছিল, তার এখন নার্ভাস ফিল মনে হচ্ছে, এখন সে কিছুতে রাজি না। এই যে জোর করে আয়াজকে আমরা উঠাচ্ছি, দেখতেছেন, মানে সে উঠতে চাইতেছে না, তার মন খারাপ। চিপস দিলাম, তারপরে তার মন খারাপ। এই যে, আর তারপরে আমি একটু ধরে আস্তে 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 চেষ্টা করলাম তাকে নামানোর, কিন্তু সেই মানে খুশি না। সকল বাচ্চারা কিন্তু নিজে নিজে উঠতেছে, চেষ্টা করতেছে, আর আমার আয়াজ কান্না করতেছে। সে ভয় পাচ্ছে, সে বারবার আমাকে জড়িয়ে ধরছে, আম্মা আম্মা বলে ডাকছে, মানে সে চাইতেছে না। আমি জোর করে করে তাকে একটু চেষ্টা করাচ্ছি উঠানোর। এদিকে আয়াজের কান্না দেখে আয়াজের বাবা বারবার বলছে, এই এখান থেকে ওরা নামাও, আয়াজ কান্না করছে, তুমি কি দেখছো না? তারপরও কেন ওকে, ও ভয় পাচ্ছে তো ওকে, তারপরও কেন এখানে তুলছো তুমি, নামাও নামাও। তা আমি বললাম, আমরা টিকিটটা কাটছি কেন, আমরা এখানে আসছি কেন, ছেলেটাকে তো একটু আনন্দের মধ্যে রাখার জন্য, তাই না? সে অসুস্থ হয়ে গেছে, তার খারাপ লাগতেছে, তাই তো তাকে একটু আনন্দ দেওয়ার জন্যই তো আমরা গ্রিন পার্কে চলে আসলাম। তাহলে কান্না করবে না। ছেলেকে নিয়ে মনের সুখে একটু দোলনায় আরাম করব।
তাও ছেলেটা দিচ্ছে না, কোলেও থাকবে না, আমাকেও দোলনায় থাকতে দেবে না। যাই হোক, তারপরও একটু নিজের মতো করে দোলনায় বসলাম আর মনে মনে ভাবলাম, আহা কি যে আনন্দ। যাই হোক, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন এবং আমাদের পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা কামনা।